হ্যালো, আসসালামু আলাইকুম। 20 জুন 2025-এ সাপ্তাহিক চাকরি পত্রিকাটি আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো গাইস, আজকের এই সাপ্তাহিক চাকরি পত্রিকাটিতে বিভিন্ন সরকারি এবং বেসরকারি ভিত্তিক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, চলুন সে সম্পর্কে জেনে আসা যাক। সো আজকের এই চাকরি পত্রিকাটিতে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের চাকরি, পদসংখ্যা রয়েছে 1,00,822 জন। স্কুল ও কলেজে রয়েছে 46,211 জন, মাদ্রাসাতে রয়েছে 53,501 জন, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে রয়েছে 1,110 জন। এই 1,00,822টি শূন্যপদের জন্য আপনারা যে ওয়েবসাইটে আবেদন করতে পারবেন www.ntrca.government.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ এখানে দেওয়া রয়েছে 22 জুন 2025 বেলা 12টা থেকে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্টসে জানাবেন। বাংলাদেশ ব্যাংকে চাকরি, এখানে পদসংখ্যা রয়েছে 109 জন। সিনিয়র অফিসার প্রকৌশলী civil, assistant engineer civil oblique সহকারী প্রকৌশলী বিভাগে রয়েছে। সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে 4টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে রয়েছে 3টি। পদসংখ্যা রয়েছে এই নিয়ে টোটাল 8টি, যেখানে শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক ডিগ্রি যাদের রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার প্রকৌশলী সোনালী ব্যাংক পিএলসিতে রয়েছে একটি, টোটাল 3টি শূন্যপদ রয়েছে। এখানে প্রকৌশলী ইলেকট্রিক্যাল বিষয়ে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সিনিয়র অফিসার মেকানিক্যাল বিভাগে 3টি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করার জন্য প্রকৌশলী মেকানিক্যাল বিষয়ে যাদের স্নাতক ডিগ্রি রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, এখানে রয়েছে টোটাল 55টি শূন্যপদ। আইন বিষয়ে যাদের 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রি রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এখানে 13টি শূন্যপদ রয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে প্রকৌশল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং যারা ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। উপসহকারী প্রকৌশলীতে রয়েছে 5টি শূন্যপদ। সংশ্লিষ্ট বিষয়ে যাদের ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন হয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। দেন রয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের চাকরি, পদসংখ্যা রয়েছে 210 জন, যেখানে সহকারী পরিচালক পদে রয়েছে 2টি, নিরাপত্তা কর্মকর্তা রয়েছে 23টি শূন্যপদ। এখানে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। নিরাপত্তা কর্মকারীতেও সেম যোগ্যতা আপনাদের প্রয়োজন হবে। সহকারী নিরাপত্তা কর্মকর্তাতে রয়েছে 5টি শূন্যপদ, দ্বিতীয় শ্রেণী অবলিক সমমানের সিজিপিএতে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। নিরাপত্তা অধীক্ষক, সো এখানে একটি শূন্যপদ রয়েছে। এছাড়া রয়েছে নিরাপত্তা অধীক্ষক পুরুষের রয়েছে 6টি, নিরাপত্তা অধীক্ষক যেখানে 22টি শূন্যপদ রয়েছে। এছাড়া নিরাপত্তা অপারেটর রয়েছে 32টি শূন্যপদ। এইচএসসি বা সমমান যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
অর্থ মন্ত্রণালয়ে চাকরি, পদসংখ্যা রয়েছে টোটাল 74টি। কম্পিউটার অপারেটর রয়েছে 2টি। বিজ্ঞান বিভাগে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার রয়েছে 25টি শূন্যপদ, স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া অফিস সহকারী কাম কম্পিউটার 6টি শূন্যপদ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের যোগ্যতা যাদের রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে রয়েছে 1টি শূন্যপদ, অফিস সহায়কে রয়েছে 40টি শূন্যপদ। স্বীকৃত বোর্ড হতে যারা আপনারা এসএসসি পাস করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য দ্বিতীয় পেজে রয়েছে, আমি বিস্তারিত আপনাদের দ্বিতীয় পেজে জানাবো। দেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা রয়েছে 317 জন। চাইল্ড রাইটস অফিসারে রয়েছে 64টি শূন্যপদ, কমিউনিটি হাব অর্গানাইজারে রয়েছে 250টি শূন্যপদ। এছাড়াও রয়েছে অফিস সহায়কে একটি শূন্যপদ। এসএসসি অবলিক সমমান ডিগ্রি যারা অর্জন করছেন, সংশ্লিষ্ট ক্ষেত্রে যাদের কাজ করার 8 বছরের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীতে রয়েছে একটি শূন্যপদ, অষ্টম অবলিক সমমান শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে কাজ করার জন্য 10 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। এছাড়া পরিচ্ছন্নতা কর্মী হিসেবে রয়েছে একটি শূন্যপদ, যেখানে অষ্টম অবলিক সমমান শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। দেন রয়েছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় চাকরি, পদসংখ্যা রয়েছে টোটাল 52 জন, যেখানে হিসাবরক্ষক পদে রয়েছে 2টি শূন্যপদ। বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি অর্জন থাকলে আবেদন করতে পারবেন। ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট একটি শূন্যপদ রয়েছে, স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট কাজে যাদের 5 বছরের অভিজ্ঞতা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। স্টোর কিপার গ্রেড 2 2টি শূন্যপদ রয়েছে। ব্যক্তিগত সহকারী পিএ একটি শূন্যপদ রয়েছে, ব্যক্তিগত সহকারীতে রয়েছে একটি শূন্যপদ, লাইব্রেরি সহকারী কাম ডকুমেন্ট সহকারীতে রয়েছে 2টি শূন্যপদ। এছাড়া সহকারী হিসাব রক্ষকে রয়েছে 2টি, এলডিএ কাম কম্পিউটার অপারেটরে রয়েছে 3টি শূন্যপদ। এইচএসসি অবলিক সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া সুপারভাইজারে রয়েছে 2টি শূন্যপদ, এইচএসসি পাস অবলিক নির্মাণ কাজে সুপারভিশনে 3 বছরের যাদের দক্ষতা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। দেন হিসাব সহকারীতে রয়েছে 2টি, হেড সিকিউরিটি গার্ডে রয়েছে একটি, এইচএসসি পাস সহ অন্যান্য আনসার ট্রেনিং প্রাপ্ত যাদের রয়েছে এবং 5 ফুট 4 ইঞ্চি যাদের উচ্চতা রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। দেন রয়েছে বাংলাদেশ উপজেলা পরিবার পরিকল্পনা নিয়োগ, পদসংখ্যা রয়েছে টোটাল 1195টি, উপজেলা অফিসার পদে 130টি, ইউনিট অফিসার পদে 144টি, পরিবার পরিকল্পনা পরিদর্শক রয়েছে 132টি, কমিউনিটি ম্যানেজারে রয়েছে 155টি, কর্মসূচি সংগঠক রয়েছে 122টি, অফিস সহকারীতে রয়েছে 120টি, ইউনিয়ন কর্মকর্তা রয়েছে 162টি, এছাড়া স্বাস্থ্যকর্মীতে রয়েছে 230টি। ভূমি আপিল বোর্ড, যেখানে পদসংখ্যা রয়েছে 15টি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে রয়েছে 4টি শূন্যপদ, সহকারী লাইব্রেরিয়ানে রয়েছে একটি, কেশিয়ার রয়েছে একটি, ড্রাইভার গাড়ি চালকের রয়েছে 4টি শূন্যপদ, ডেসপাস রাইটারে রয়েছে একটি, অফিস সহায়কে রয়েছে 4টি শূন্যপদ। এখানে আপনারা আবেদন করতে পারবেন যাদের আপনাদের শিক্ষাগত যোগ্যতা স্নাতক অবলিক যাদের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত ডেডলাইন এবং কবে আবেদন করতে পারবেন এ সম্পর্কে বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্টসে জানাবেন, অথবা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার 01799143208 এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জানার জন্য মেসেজ করতে পারেন।
দেন রয়েছে পায়রা বন্দর কর্তৃপক্ষের চাকরি, পদসংখ্যা রয়েছে 15টি, পাইলট একটি শূন্যপদ রয়েছে, সহকারী পরিচালকে রয়েছে একটি, সহকারী ড্রেজিং মাস্টার একটি, সহকারী পরিচালকে রয়েছে একটি, উপসহকারী প্রকৌশলীতে রয়েছে একটি, বিদ্যুৎ সহকারী প্রকৌশলীতে রয়েছে একটি শূন্যপদ, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিকে রয়েছে একটি। যাদের আপনাদের ডিপ্লোমা মেকানিক্যালে রয়েছে এবং সিভিল যে পদটি রয়েছে এখানে যাদের সিভিল ইঞ্জিনিয়ার রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কম্পিউটার অপারেটর এখানে একটি শূন্যপদ রয়েছে। যারা আপনারা এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ল্যান্ড সার্ভেয়ার 3টি শূন্যপদ রয়েছে। এসএসসি অবলিক সমমান যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত তৃতীয় পেজে রয়েছে। এছাড়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু শূন্যপদ রয়েছে। ভোজনালয়ে চাকরি, অষ্টম শ্রেণী যারা পাশ করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানার জন্য ভিডিওটি এখানে পজ করে একটু দেখে নেবেন। দেন বাংলাদেশ শিশু একাডেমিতে চাকরি, হিসাব রক্ষণ অফিসার একটি, জেলা শিশু বিষয়ক কর্মকর্তা রয়েছে 13টি, হিসাব রক্ষকে রয়েছে একটি, ষাটলিপিকার কাম কম্পিউটার রয়েছে একটি, উচ্চমান সহকারীতে রয়েছে একটি, লাইব্রেরিয়ান কাম মিউজিয়ামে রয়েছে 17টি শূন্যপদ, প্রজেক্ট অপারেটর রয়েছে একটি, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে রয়েছে 8টি শূন্যপদ। এছাড়া ডাটা এন্ট্রি অপারেটর রয়েছে টোটাল 5টি শূন্যপদ। এছাড়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের চাকরি, পদসংখ্যা রয়েছে 41টি, সিনিয়র স্টাফ নার্স 41টি শূন্যপদ রয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় রয়েছে টোটাল 60টি শূন্যপদ, ইনস্ট্রাক্টর, এছাড়া এনসিও, এএসও এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। স্ব স্ব নিজস্ব যাদের ট্রেড রয়েছে, স্নাতক ডিগ্রি রয়েছে, সে শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। খুলনা বিশ্ববিদ্যালয়ে চাকরি, এছাড়া রয়েছে রেলপথ মন্ত্রণালয়ে চাকরি। সো চলে আসলাম চাকরি দ্বিতীয় পেজে। চাকরি দ্বিতীয় পেজে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলোরই আরও বেশ কিছু পদসংখ্যা ছিল যেগুলো দ্বিতীয় পেজে এখানে দেওয়া রয়েছে। তার মধ্যে রয়েছে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল বিভাগে সোনালী ব্যাংক পিএলসিতে টোটাল 5টি শূন্যপদ ছিল এখানে। সংশ্লিষ্ট বিষয়ে যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। সিনিয়র অফিসার অগ্রণী ব্যাংক 15টি শূন্যপদ রয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষে শেষ পৃষ্ঠার পরের অংশ, শেষ পৃষ্ঠায় কী কী পদ রয়েছে আমরা শেষ পৃষ্ঠায় সেগুলো জেনে নেব। যেমন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আবেদন করার জন্য আবেদনের ফি ও প্রদানের তারিখ এখানে দেওয়া রয়েছে। এখানে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা দেওয়া রয়েছে, ই অ্যাপ্লিকেশন অর্থাৎ অনলাইনে আবেদন ফর্ম পূরণ, ফি জমাদানের প্রদান শুরুর তারিখ 22 জুন 2025 দুপুর 12টা থেকে শেষ তারিখ রয়েছে শেষ ও সময় পর্যন্ত অপেক্ষা না করে, অর্থাৎ আপনাদের 3 দিনের মধ্যে আপনাদের যে ফর্ম ফিল আপের ফি রয়েছে অর্থাৎ আবেদনের ফি রয়েছে সেটি দিতে হবে। দেন ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ রয়েছে 10ই জুলাই 2025 দিবাগত রাত 12টা পর্যন্ত। আপনারা এই নির্ধারিত সময়ে আপনারা আবেদন করতে পারবেন।
এছাড়া বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় প্রথম পৃষ্ঠার পরের অংশ হিসেবে রয়েছে office attendance, MLS, security guard attendance, signal, পরিচ্ছন্নতা কর্মী, মালি পদ। এছাড়া আশুগঞ্জ পাওয়ার স্টেশনে চাকরি, শেষ পৃষ্ঠার পরের অংশ রয়েছে এখানে। বিস্তারিত জানার জন্য অবশ্যই কমেন্টসে জানাবেন। দেন রয়েছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের অধিদপ্তরের চাকরি, কী কী পদসংখ্যা ছিল সেগুলো অলরেডি আমি আপনাদেরকে জানিয়েছি। সো চলে আসলাম চাকরির তৃতীয় পেজে। এখানে লস্কর প্রথম পৃষ্ঠার পরের অংশ নিরাপত্তা রক্ষী হিসেবে রয়েছে একটি শূন্যপদ। এছাড়া তেমন কিছু নিয়োগ বিজ্ঞপ্তি তৃতীয় পেজে দেওয়া নেই। চলে যাচ্ছে চাকরির একেবারে শেষ পেজে। দেন শেষ পেজে রয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদসংখ্যা রয়েছে টোটাল 8টি শূন্যপদ। ক্যাটালগার হিসেবে রয়েছে একটি, কম্পিউটার অপারেটর পদে রয়েছে একটি। বিজ্ঞান বিভাগে যারা স্নাতক ডিগ্রি অর্জন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে 2টি শূন্য পদ রয়েছে। স্নাতক অবলিক সমমানের ডিগ্রি যাদের অর্জন রয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। আশুগঞ্জ পাওয়ার স্টেশনে চাকরি, পদসংখ্যা রয়েছে 52টি। সার্ভেয়ার পদে একটি, জুনিয়র ফকলিফট অপারেটর পদে রয়েছে একটি, জুনিয়র টেকনিশিয়ান পদে রয়েছে 15টি, জুনিয়র ওয়েল্ডার পদে রয়েছে 5টি, জুনিয়র মেশিনিস্ট পদে রয়েছে 2টি, জুনিয়র মেকানিক পদে রয়েছে 2টি। এছাড়া আরও বেশ কিছু পদসংখ্যা রয়েছে, ভিডিওটি পজ করে এখানে দেখে নেবেন। জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি পদসংখ্যা রয়েছে 10টি, কম্পিউটার অপারেটর পদে রয়েছে একটি, মেকানিক পদে রয়েছে একটি, ড্রাইভার পদে রয়েছে একটি, ট্রান্সপোর্ট হেল্পার পদে রয়েছে একটি, সহকারী ইলেকট্রিশিয়ান পদে রয়েছে একটি, কুক কাম বেয়ারার পদে রয়েছে একটি, অফিস সহায়ক পদে রয়েছে একটি, নিরাপত্তা প্রহরীতে রয়েছে 3টি। দেন জেলা প্রশাসক ফেনী 8টি শূন্যপদ রয়েছে। বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয় ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান সহ বেশ কিছু পদসংখ্যা রয়েছে এখানে। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে 2টি, প্রভাষক পদে, মেডিকেল অফিসার পদে। ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ পদসংখ্যা রয়েছে 2টি। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন অফিস সহকারী কাম কম্পিউটারে রয়েছে 5টি শূন্যপদ। ঢাকা ইপিজেড হাসপাতালে রয়েছে টোটাল 4টি শূন্যপদ, সিনিয়র স্টাফ নার্স এবং IT officer পদে বেশ কিছু পদসংখ্যা রয়েছে। সো সাপ্তাহিক চাকরির বিষয়ে একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি আপনাদের জানিয়ে রাখি। সাপ্তাহিক চাকরি সংবাদ পত্রিকায় বারবার প্রকাশিত বক্স আকারের চাকরির বিজ্ঞাপনগুলো যেমন টাওয়ার, স্বাস্থ্যসেবা, এনজিও ইত্যাদি অত্যন্ত সতর্কতার সহিত ভালো করে খোঁজখবর নিয়ে নিজ দায়িত্বে চাকরির জন্য যোগাযোগ করবেন এবং অফিস না দেখে কোনো ধরনের চাকরির জন্য আবেদন করবেন না, অথবা মোবাইল নাম্বারে যোগাযোগ করে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আর্থিক লেনদেন করে কেউ ক্ষতিগ্রস্ত হলে অবশ্যই সাপ্তাহিক চাকরি পত্রিকা দায়ী থাকবে না। তো এই ছিল 20 জুন 2025-এ সাপ্তাহিক চাকরি পত্রিকার বেশ কিছু সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ।